যেমন দাজ্জাল পৃথিবীর এমন সবচেয়ে বড় ফেতনা যা ফেতনা অতীতের আগে আসেনি অতীতের নবীদের মজাদা মনে হবে বিশাল বড় মুসা মজাদা মুসালাইসাল্লাম ইসালাইসাল্লাম মৃতকে জীবিত করে দেয় অন্ধকে চক্ষুসমান করে দেয় তাহলে কোরআন কি কোরআন এগুলো সবগুলোর চেয়ে পাওয়ারফুল কোরআন মোকাবেলা করবে কোরআনকে দিয়ে মানুষ মোকাবেলা করবে দাজ্জালকে কোরআন সবচেয়ে পাওয়ারফুল সেটা কিভাবে একজন ব্যক্তি দাজ্জালকে বলবে তুমি মৃত্যু হাদিস দাজ্জাল ওর মৃত আত্মীয় স্বজনকে জীবিত করে দেখাবে তাও তার ইমান পরিবর্তন হবে না এবার অকি চিড়ে ফেলে টুকরো টুকরো করে অকি আবার জীবিত করে বলবে যে এবার দেখ তোকে এবং তোকে আবার জীবিত করলাম মানুষজনকে দেখা তখন আর ইমান আরো মজবুত হয়ে যাবে আর মজবুত হয়ে যাবে তো আরও একশোবার কসম করে বলছি তুই দার্জাল মৃত্যু তুই রব বা ইলা হওয়ার কোনো সম্ভাবনা নাই এবার দার্জাল আরও ক্ষিপ্ত হয়ে যাবে ক্ষিপ্ত হয়ে ব্যক্তিকে হত্যা করতে যাবে কিন্তু আর হত্যা করতে পারবে না তাহলে দার্জালের সর্বোচ্চ শক্তির বিপরীতে সর্বোচ্চ ইমান বিজয় লাভ করলো আর ফেরাউনের সর্বোচ্চ শক্তি কি ছিল না ফেরাউনের কাছে ফেরাউনের সকল শক্তির বিপরীতে মুসার আল্লাহ ভরসা বিজয় লাভ করবে এটাই হচ্ছে এই সুরাকা হাত থেকে মুসলমানদের জন্য শিক্ষা তার জালের ফেতার মোকাবেলা করার জন্য মুসলমানদের শিক্ষা আধুনিক যুগের সর্বোচ্চ প্রযুক্তি মুসলমানের মোকাবেলা করবে তার শিক্ষা যে তোমরা হতাশ অবস্থায় আছে আল্লাহ কত ঘটনা কোরআনে বর্ণনা করেছে তোমাদের জন্য মুসলমানের মুখের আওয়াজে যে মুসলমান যদি মুগ্ধ উচ্চারণ করে বিসমিল্লাহ অথবা মুসলমান যদি মুগ্ধ উচ্চারণ করে আল্লাহ হকর আল্লাহ বলছে শেষ জামানায় শহর বিজয় হবে শুধু আল্লাহ হকবার দিয়ে তো মুসলমানকে এই বিশ্বাস রাখতে হবে যে সে যদি আল্লাহর উপর পূর্ণ আস্থার সামনে আগায় সে যদি বিসমিল্লা বলে আল্লাহ আকবর বলে তো পারমাণবিক বমকে আল্লাহ পানি বানিয়ে দিতে পারে আল্লাহ লাঠিকে সাপ বানাইছে না সব সেম মানে সবকিছু গোড়ায় গিয়ে সেম জাস্ট আল্লাহর আদেশের অপেক্ষা কিন্তু সেই আস্থা সেই ইমান মুসলমানদের নেয় ওটাই মুসলমানদের সম্পদ মুসলমানদেরকে ওই জিনিসটাই বাড়াতে হবে তো আল্লাহ সুবাহতালা আমাদের সকলকে এই ঘটনাগুলো থেকে সুরক আহাত থেকে এবং আল্লাহ সুবাহতাল্লা যে ইতিহাসগুলো তুলে ধরেছে কোরআনের বিভিন্ন জায়গায় সেগুলো থেকে আমাদের শিক্ষা নিয়ে আল্লাহর শক্তি আল্লাহর ক্ষমতা আল্লাহর পাওয়ারের উপর পূর্ণ আস্থা এবং দুনিয়াতে যা শক্তি যা ক্ষমতা আমরা দেখতেছি এগুলো আসলে আল্লাহ তাআলার শক্তি ক্ষমতার সামনে কিছুই নয় ওই রকম ঈমানওয়ালা মানুষ তৈরি হচ্ছে না ওই জন্য পরিবর্তন হচ্ছে না আল্লাহ ইকবাল বলেছে যে এই যুগের একজন ইব্রাহিম লাগবে এই দৌড় আপনি ইব্রাহিম কি তালাশ মেহে যে ইব্রাহিমের মতো আল্লাহকে চিনবে আল্লাহর উপর ভরসা করবে বিশ্বাসী স্থাপন রাখবে এরকম একজন মানুষ দরকার তাহলে মুসলমানের অবস্থা পরিবর্তন হয়ে যাবে কেন সবাই তো দুনিয়াবি আসবাবের উপর ভরসা করে আছে আর দুনিয়াবি আসবাবের উপর ভরসা করে দুনিয়াবি শক্তিকে ভয় পাচ্ছে দুনিয়াবি শক্তিকে ভয় পেয়ে তার ইমানকে আল্লাহর উপর ভরসাকে দুর্বল করে দিচ্ছে এবং নিজের দিন নিজের কোরআন এবং নিজের নবীর উপর আস্থা কমিয়ে ফেলতেছে তো আল্লাহ সাহান তালা আমাদের সকলকে এই ঘটনাগুলো থেকে শিক্ষা অর্জন করার এবং আমাদের এই জন্য আসল সাল বারবার বলছে যে কেন আর বারবার বলছে যে কালকে তোমাদের তাকোয়ার মূল ভিত্তিস্থল কাল সারা শরীর ঠিক হয়ে যাবে কাল এগুলো একটা জিনিসও কিন্তু বাহ্যিক অবস্থার সাথে সম্পৃক্ত নয় সব মানুষের হৃদয়ের সাথে সম্পৃক্ত যে আপনার হৃদয়ে কী পরিবর্তন তৈরি হচ্ছে আপনি আল্লাহকে কেমনভাবে চিনছেন কেমনভাবে দেখছেন এবং সেটার প্রতি আস্থা এবং বিশ্বাস আপনার অন্তরে কেমন তৈরি হচ্ছে এই জন্য আল্লাহ পবিত্র কোরআনে বারবার বলেছে যে সেই সফল মানে আতা বিকাল বিন সালিম বিশুদ্ধ হৃদয় নিয়ে মানে আল্লাহর উপর আস ইমান আস্থা এবং ভরসার বিশুদ্ধ হৃদয় নিয়ে যে উপস্থিত হবে সেই মুক্তি পাবে আর ওই যে দুনিয়া ব্যাসবাবের উপর ভরসা শির্ক বানায় দেওয়া হলো সুরা কাহা আমরা তো এখনই আলোচনা করলাম তাহলে এটা স্বচ্ছ পরিষ্কার হৃদয় নয় নফসে মুসমা ইন্না ইয়া ইয়া তোহান নফসুল মুসমা ইন্না হির রব্বিক রাজ ইয়া তাম্মা রুজিয়া আল্লাহর ফয়সালা আল্লাহর ক্ষমতা সব কিছুর উপর প্রশান্ত হৃদয় এই জন্য আমাদের হৃদয় বা আমাদের নফস এটাকে সংশোধন করা এই বিষয়গুলো নিয়ে কাজ করা আল্লাহ সুমনদালার গুণাবলী সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং সেই গুণাবলীগুলো নিজেদের উপর প্রয়োগ করার চেষ্টা করা যেমন আল্লাহ সুমনদালা গফুর ক্ষমাশীল তা আপনিও আল্লাহর কাছে ক্ষমা চান তাহলে আপনি এমনি ক্ষমা পাবেন আপনাকেও শিখতে হবে যে আপনি মানুষকে ক্ষমা করতে পারেন আপনি আল্লাহর কাছে দয়া চান আল্লাহ দয়াশীল কিন্তু আপনি মানুষের উপর দয়া করেন না তাহলে আপনাকে মানুষের উপর দয়া করতে হবে আল্লাহ বাই ডিফল্ট আপনার উপর দয়া করবে চাওয়া ছাড়াই আপনি নিজেকে বর করতে চান তাহলে আপনাকেও রাজাতের গুণ হলো অবলম্বনের চেষ্টা করতে হবে রাজ্জা কোটি কোটি মানুষকে খাওয়ায় আপনি পাঁচটা মানুষকে খাওয়াতে পারবেন না আপনি পাঁচটা দশটা মানুষকে খাবেন যার যাক আপনাকে খাওয়া এগুলো ডিফল্ট চলে এইভাবে যদি মানুষ আল্লাহর গুণগুলো শিখে নিজের মধ্যে নিয়ে আসার চেষ্টা করে তাহলে একটা মানুষ পরিপূর্ণ অভিপন্থী আল্লাহর ভরসাকারী সর্বোচ্চ ইমান অধিকারী হয় তো আল্লার পক্ষে লাঠিকে বাস্তব সব পরিণত করা সম্ভব সম্ভব কীভাবে সম্ভব আজকের যুগের সফটওয়্যারে আছে কোডিং সিস্টেম আমরা ওই ভাইয়ের একটা ওই ভাইয়ের একটা ওয়েবসাইট আর একজনের একটা ওয়েবসাইট প্রত্যেকটা ওয়েবসাইটের দৃশ্য ভিন্ন কিন্তু সবগুলোতে সেম কোড ব্যবহার করা হয়েছে কোডেই একটু চেঞ্জ করে দিয়েছে ওয়েবসাইট ভিন্ন হয়ে গেছে একই মোবাইলে আপনি লাইট ব্যবহার করতেছেন কল দিচ্ছেন ভিডিও দেখতেছেন কোড একটু চেঞ্জ করে দিয়েছেন একই মোবাইলে একশো রকমের কাজ হচ্ছে তো আপনি মানুষের ডিএনএ বের করেন আর গাছের ডিএনএ বের করেন আর লাঠির ডিএনএ বের করেন বিজ্ঞানীরা বলতেছে সব শেষে গিয়ে সব এক কমন অসংখ্য কিছু কমন আল্লাহ কেন বারবার বলতেছে আমি ওদেরকে বানর বানিয়ে দিয়েছি আল্লাহ কেন সময় কেন বলছে আমার মধ্যে একটা অংশ বানর এবং শুকুর হবে কেন মানুষের ডিএনএর সাথে বানর আর শুকুরের ডিএনএ নাইনটি এইট পার্সেন্ট মিল তো যেমন একটা কেউ যখন ওয়েব ডেভেলপার যখন কোডিংয়ে হালকা চেঞ্জ করে দেয় সিস্টেম ভিন্ন হয়ে যায় তা আল্লাহ তারা সামান্য ডিএনএ পরিবর্তন করে দিলে মানুষ বানর হয়ে যাবে রিয়াল বানর হবে রিয়াল জাদুর বানর নয় মানুষ রিয়াল শুকুরে পরিণত হবে আল্লাহ চোখের রিয়াল চোখে যা দেখো তাই ভরসা রাখো উপর আল্লাহ তাহলে সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি হয়ে যাবে তোমার জন্য তাহলে এই পুরো চারটে ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষণীয় কি সেটা বলে আমার বক্তব্য শেষের দিকে চলে যাবো ইনশাল্লাহ এই পুরো চারটে ঘটনা থেকে আমাদের জন্য যেটা শিক্ষণীয় সেটা হচ্ছে আপনি সর্বোচ্চ প্রযুক্তির মোকাবেলা কী দিয়ে করবেন যেটা আমি আমার এর আগেও কয়েক বক্তব্য বলেছি যে আজকের আমেরিকা আজকের ইউরোপ প্রযুক্তিতে সর্বোচ্চ তাহলে মুসলমানরা কি করবে অবশ্যই মুসলমানরাও চেষ্টা করবেন যে তারাও প্রযুক্তিতে সর্বোচ্চ কিন্তু মুসলমানদের কাছে আরেকটা অস্ত্র আছে যেটা প্রযুক্তি চেয়ে শক্তিশালী আমরা বলছিলাম সুরা কাহাফের সাথে তার জালের সম্পর্ক এবং বলছিলাম সুরা কাহাফে কয়েকটা ঘটনা বলা আছে চারটা তার তিনটা আমরা বর্ণনা শেষ করেছি তের নাম্বারটা হচ্ছে দুই ভাই তাদের একজন টাকা পয়সা ধন দৌলতে কোটি কোটি টাকার মালিক বিশাল বাগান আমের বাগান লিচুর বাগান খেজুরের বাগান যা ধরবেন বিশাল বাগান বাগানের মালিক শত শত বিঘা সম্পত্তি বাগানের মালিক আর এক ভাই গরিব তো দুইজনের গল্প আল্লাহ সুতল্লা তুলে ধরেছে দুইজনের মধ্যে একজন দাবি করতেছে মা আবুন্ দাহা দিহি আবাদা ওর হাতে যে সক্ষমতা যে দৌলত যে টাকা পয়সা যে সিস্টেম যে ম্যানেজমেন্ট যে ডেভেলপমেন্ট যা সিস্টেম আছে তারপর ভরসা করে দাবি করতেছে মা আজন্য আংতাবি দাহাদি আবাদা আমার এই বাগান জীবনে কোনোদিন ধ্বংস হবে না বাহ্যিক যে জিনিসগুলো তার হাতে আছে সেগুলোর উপর ভরসা করে দাবি করতেছে এটা কোনোদিন ধ্বংস হবে না ও মাঝুলো সাহা কায় আর কিয়ামত হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখি না তখন তার ভাই তাকে বলতেছে অথবা তার বন্ধু তাকে বলতেছে কফার বিল্লাদি হালাক তুমি কই আল্লাহর শক্তিকে চ্যালেঞ্জ করছো যে তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছে তারপরে শুক্র থেকে সৃষ্টি করেছে তারপর তোমাকে মানুষ বানিয়েছে তবে তুমি চ্যালেঞ্জ করলো আমি আমার নিকটে রব্বী আহাদা তিনি আমার প্রতিপালক আমি পূর্ণ তারই উপর আস্থা রাখি এবং তার সাথে আমি অগ্রসরী করতে পারি না এবং এ ওকে নসিহাত করে বলছে তুমি যদি এভাবে না বলে যেভাবে বললা যে আমার যা ক্ষমতা ধন দৌল যা আছে কোনোদিন দ্বংশক এভাবে না বলে যদি এভাবে শাহ আল্লাহ আল্লাহ যা চেয়েছেন তা আমার জন্য দিয়েছেন লা হাউলা বিল্লাহ আসমান এবং জমিনে কোনো কিছুর নাথিং এমন কিছু নাই যার কোনো ক্ষমতা আছে আল্লাহর ক্ষমতা ব্যতীত আসমান এবং জমিনে এমন কিছু নাই যার শূন্য পরিমাণ ক্ষমতা আছে আল্লাহর ক্ষমতা ব্যতীত কিছুই নেই মানে একটা পারমাণবিক বমেরও কোনো ক্ষমতা নাই আল্লাহর ক্ষমতা ব্যতীত এটা রাজাবাদশারও কোনো ক্ষমতা নাই আল্লাহর ক্ষমতা ব্যতীত একজন শক্তিশালী মানুষের দেহেরও কোনো ক্ষমতা নাই আল্লাহর ক্ষমতা ব্যতীত মানে ক্ষমতাকে মাইনাস করে দেওয়া হয়েছে জিরো ইল্লাহ বিল্লা আল্লাহর ক্ষমতা ছাড়া যদি এটা বলতে তাহলে কতই না ভালো ওই ব্যক্তিকে উপদেশ দিচ্ছে এবং সে তাকে আরও এটা বলতেছে যে আল্লাহ চাইলে মাটির নিচের পানিকে এমনভাবে হারিয়ে দিবে যে তোমার এই বাগান আবাদ করার মতো মাটির নিচের পানি পাবে না আল্লাহ চাইলে আকাশ থেকে এমনভাবে মেঘকে দূরে করে দিবে যে বৃষ্টি বর্ষণ হওয়ার মতো মেঘ আর খুঁজে পাওয়া যাবে না তারপরে আল্লাহ সনতলা এক রাতে ওই ব্যক্তির বাগানকে ধ্বংস করে দিলেন সকালবেলা ঘুম থেকে উঠে দেখছে বাগান নাই ধ্বংস তখন আফসোস করে বলছে ইয়া উসিক আহাদা আফসোস যদি আমার পুতিপালকের সাথে আমি শির্ক না করতাম এখানে শির কী করলো আমাকে এটা দেখা আমরা শির মানে বুঝি কোনো একটা মূর্তির কাছে মাথানত করা আমরা শির্ক মানে বুঝি কোনো একটা কবরের কাছে মাথানত করা আমরা শির্ক মানে বুঝি গলায় তাবিজ কবজ লাগানো এই লোকটা শির কী করলো এই লোকটা যে শির করেছে ওই শিরকে যে আমরা সবাই ডুবে আছি সেটা কিন্তু আমরা জানি না সেটা যে দুনিয়াবি আসবাবের ওপর ভরসা করা সে কোনো মূর্তির কাছেও যায়নি কোনো কবরেও যায়নি কিন্তু তার যা যে আসবাবগুলো আছে ধন দৌল টাকা পয়সা ক্ষমতা সেটার উপর ভরসা করে ফেলেছে এটাই শিখতে আর এই জিনিসটাই আল্লাহ সুবান মুসালাইসাল্লাহ সাল্লামকে শিখিয়েছে লাঠিকে কেন সাপ বানাতে হবে আমাকে বলে আল্লাহ সুমাদ অন্য কোনো মজে যাওয়া মুসালা সাল্লামকে দিতে পারতেন কিন্তু মূসাল্লামের আল্লাহ ভরসা পিক সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য মানে মসালিসামকে এমন কিছু ঘটনা ঘটাবেন যেখানে আল্লাহ ভরসার সর্বোচ্চ স্থান লাগবে এখানে চুল পরিমাণ কমতি থাকলে হবে না এমন কিছু ঘটনা মুসা হাতে ঘটবে তাহলে আল্লাহ ভরসার সর্বোচ্চ স্তরে নিয়ে যাওয়ার জন্য মুসাই ইসলামের হাতের থাকা লাঠি খাল যে মুসা লাঠিকে কি করো তাহলে আমি তো লাঠি দিয়ে গর্ত থাকলে দেবার হয়ে যাই আকাশে যদি গাছপালা থাকে এই মাঠ মাঠে যদি গাছপালা থাকে তাহলে লাঠিতে ভেঙে পারি তাহলে এগুলো হচ্ছে লাঠির দুনিয়াবি ব্যবহার এবার আল্লাহ দেখাচ্ছে তোমরা চোখে যা দেখো বাস্তবে সবসময় তা হবে তা নয় মূসাকে শেখাচ্ছে তুমি চোখে দেখছো যে লাঠি দিয়ে তুমি লাভতে বাড়িয়ে যাও চোখে দেখছো যে লাঠি দিয়ে তুমি গাছ থেকে পাতা পড়বে এবার আমি লাঠিকে এমন কিছু বানিয়ে দিবো যে তোমরা চোখে যা দেখো আসলে কিছুই না লাঠি সাথে সাথে সাফে মুসাই হয়ে ভেঙে ওই সমস্ত জাদুকরদের রশির যে সাপগুলো ছিল সেগুলো ছিল জাদুর সাপ আর মুসার লাঠির যে সাপ হয়েছে এটা বাস্তব সাপ মানে ঠিক একটা বাস্তব সাপ যেমন হয় তেমন তো আল্লাহর পক্ষে লাঠিকে বাস্তব সাপ পরিণত করা সম্ভব সম্ভব কীভাবে সম্ভব আজকের যুগের সফটওয়্যারে আছে কোডিং সিস্টেম আমরা ওই ভাইয়ের একটা ভাইয়ের একটা ওয়েবসাইট আরেকজনের একটা ওয়েবসাইট প্রত্যেকটা ওয়েবসাইটের দৃশ্য ভিন্ন কিন্তু সবগুলোতে সেম কোড ব্যবহার করা হয়েছে কোডে একটু চেঞ্জ করে দিয়েছে ওয়েবসাইট ভিন্ন হয়ে গেছে একই মোবাইলে আপনি লাইট ব্যবহার করতেছেন কল দিচ্ছেন ভিডিও দেখতেছেন কোড একটু চেঞ্জ করে দিয়েছেন একই মোবাইলে তো একশো রকমের কাজ হচ্ছে তো আপনি মানুষের ডিএনএ বের করেন আর গাছের ডিএনএ বের করেন আর লাঠির ডিএনএ বের করেন বিজ্ঞানীরা বলতেছে সব শেষে গিয়ে সব এক কমন অসংখ্য কিছু কমন আল্লাহ কেন বারবার বলতেছে আমি ওদেরকে বানর বানিয়ে দিয়েছি আল্লাহ কেন রাষ্ট্র কেন বলছে আমার মধ্যে একটা অংশ বানর এবং শুকুর হবে কেন মানুষের ডিএনএর সাথে আর শুকুরের ডিএনএ নাইনটি এইট পার্সেন্ট মিল তো যেমন একটা কেউ যখন ওয়েব ডেভেলপার যখন কোডিংয়ে হালকা চেঞ্জ করে দেয় সিস্টেম ভিন্ন হয়ে যায় তাহলে সোনা সামান্য ডিএনএ পরিবর্তন করে দিলে মানুষ বানর হয়ে যাবে রিয়াল বানর হবে রিয়াল জাদুর বানর নয় মানুষ রিয়াল সুপুরে পরিণত হবে আল্লাহ সাপকে লাঠিতে চোখে ঢোকানো মুসা তুমি চোখে যা দেখো তাই সবকিছু রাখো কারোর আল্লাহর তাহলে সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি হয়ে যাবে তোমার জন্য তাহলে এই পুরো চারটে ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষণীয় কি সেটা বলে আমার বক্তব্য শেষের দিকে চলে যাবো ইনশাল্লাহ এই পুরো চারটে ঘটনা থেকে আমাদের জন্য যেটা শিক্ষণীয় সেটা হচ্ছে আপনি সর্বোচ্চ প্রযুক্তির মোকাবেলা কি দিয়ে করবেন যেটা আমি আমার এর আগেও কয়েক বক্তব্য বলেছি যে আজকের আমেরিকা আজকের ইউরোপ প্রযুক্তিতে সর্বোচ্চ তাহলে মুসলমানরা কি করবে অবশ্যই মুসলমানরাও চেষ্টা করবেন যে তারাও প্রযুক্তিতে সর্বোচ্চ সর্বোচ্চ কিন্তু মুসলমানদের কাছে আরেকটা অস্ত্র আছে যেটা প্রযুক্তির সব কিছু যেমন দার জাল পৃথিবীর এমন সবচেয়ে বড় ফেতনা যা ফেতনা অতীতের আগে আসেনি অতীতের নবীদের মজেজাভাকে মনে হবে বিশাল বড় মজেজা মুসলাইসালাম এই ইসালাহাম মৃতকে জীবিত করে দেয় অন্ধকে চক্ষুস্মান করে দেয় তাহলে কোরআন কি কোরআন এগুলো সবগুলোর চেয়ে পাওয়ার ফুল কোরআন মোকাবেলা করবে কোরআনকে দিয়ে মানুষ মোকাবেলা করবে দার্জালকে কোরআন সবচেয়ে পাওয়ার সেটা কীভাবে একজন ব্যক্তি দাজ্জালকে বলবে তুমি মৃত্যু রসদ হাদিস দাজ্জাল ওর মৃত আত্মীয় স্বজনকে জীবিত করে দেখাবে তাও তার ইমান পরিবর্তন হবে না এবার অকি চিড়ে ফেড়ে টুকরো টুকরো করে অকি আবার জীবিত করে বলবে যে এবার দেখ তো কি মেরেছিলাম এবং তোকে আবার জীবিত করলাম মানুষজনকে দেখা তখন ওর ইমান আরও মজবুত হয়ে যাবে আর বুঝতে পারলে আমি তো আরো একোবার অসংখ্য বলছে তুই দাঁড়্জাল মৃত্যু তুই রব বা ইলা হওয়ার কোনো সম্ভাবনা নাই এবার দাদ্জাল আহাও ক্ষিপ্ত হয়ে যাবে ক্ষিপ্ত হয়ে ব্যক্তিকে হত্যা করতে যাবে কিন্তু আর হত্যা করতে পারবে না তাহলে দাজ্জালের সর্বোচ্চ শক্তির বিপরীতে সর্বোচ্চ ইমান বিজয় লাভ করলো আর ফেরাউনের সর্বোচ্চ শক্তি তি ছিল না ফেরাউনের কাছে ফেরাউনের সকল শক্তির বিপরীতে মুসার আল্লাহ ভরসা বিজয় লাভ করবে এটাই হচ্ছে এই সুরা কাহাফ থেকে মুসলমানদের জন্য শিক্ষা তার জালের ফের মোকাবেলা করার জন্য মুসলমানদের শিক্ষা আধুনিক যুগের সর্বোচ্চ প্রযুক্তি মুসলমানের মোকাবেলা করবে তার শিক্ষা যে তোমার হতাশ অস্থায় আছে আল্লাহ কত ঘটনা কোরআনে বর্ণনা করেছে তোমাদের জন্য মুসলমানের মুখের আওয়াজে যে মুসলমান যদি মুগে উচ্চারণ করে বিসমিল্লাহ অথবা মুসলমান যদি মুগ্ধ উচ্চারণ করে আল্লাহ আকর আল্লাহ বলছে শেষ জামানায় শহর বিজয় হবে শুধু আল্লাহ আকবর দিয়ে তো মুসলমানকে এই বিশ্বাস রাখতে হবে যে সে যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা দিয়ে সামনে আগায় সে যদি বিসমিল্লা বলে আল্লাহ আকবর বলে তো পারমাণবিক বমকে আল্লাহ পানি বানিয়ে দিতে পারে আল্লাহ লাঠিকে সাপ বানাইছে না সব সেম মানে সব কিছু গোড়ায় গিয়ে সেম জাস্ট আল্লাহর আদেশের অপেক্ষা কিন্তু সেই আস্থা সেই ইমান মুসলমানদের নাই ওটাই মুসলমানদের সম্পদ মুসলমানদেরকে ওই জিনিসটাই বাড়াতে হবে তো আল্লাহ সুহানো তালা আমাদের সকলকে এই ঘটনাগুলো থেকে সুভা কাহাফ থেকে এবং আল্লাহ সুবাহতালার যে ইতিহাসগুলো তুলে ধরেছে কোরআনের বিভিন্ন জায়গায় সেগুলো থেকে আমাদের শিক্ষা নিয়ে আল্লাহর শক্তি আল্লাহর ক্ষমতা আল্লাহর পাওয়ারের উপর পূর্ণ আস্থা এবং দুনিয়াতে যা শক্তি যা ক্ষমতা আমরা দেখতেছি এগুলো আসলে আল্লাহ ওয়া তাআলার শক্তি ক্ষমতার সামনে কিছুই নয় ওই রকম ইমানওয়ালা মানুষ তৈরি হচ্ছে না জন্য পরিবর্তন হচ্ছে না আল্লামা ইকবাল বলেছে যে এই যুগের একজন ইব্রাহিম লাগবে এই দৌড় আপনি ইব্রাহিমকে তালাশ মেহে যে ইব্রাহিমের মতো আল্লাহকে চিনবে আল্লাহর ভরসা করবে বিশ্বাসী স্থাপন রাখবে এরকম একজন মানুষ দরকার তাহলে মুসলমানদের অবস্থা পরিবর্তন হয়ে যাচ্ছে কেন সবাই তো দুনিয়াবি আসবাবের উপর ভরসা করে আছে আর দুনিয়াবি আসবাবের উপর ভরসা করে দুনিয়াবি শক্তিকে ভয় পাচ্ছে দুনিয়াবি শক্তিকে ভয় পেয়ে তার ইমানকে আল্লাহর উপর ভরসাকে দুর্বল করে দিচ্ছে এবং নিজের দিন নিজের কোরআন এবং নিজের নবীর উপর আস্থা কমিয়ে ফেলতেছে তো আল্লাহ সুহায়ন তালা আমাদের সকলকে এই ঘটনাগুলো থেকে শিক্ষা অর্জন করার এবং আমাদের এই জন্য সাল্লাম বারবার বলছে যে কেন আর বারবার বলছে যে কালকে তোমাদের তাকোয়ার মূল ভিত্তিস্থল কাল সারা শরীর ঠিক হয়ে যাবে কাল এগুলো একটা জিনিসও কিন্তু বাহ্যিক অবস্থার সাথে সম্পৃক্ত নয় সব মানুষের হৃদয়ের সাথে সম্পৃক্ত যে আপনার হৃদয়ে কী পরিবর্তন তৈরি হচ্ছে আপনি আল্লাহকে কেমনভাবে চিনছেন কেমনভাবে দেখছেন এবং সেটার প্রতি আস্থা এবং বিশ্বাস আপনার অন্তর কেমনভাবে তৈরি হচ্ছে এই জন্য আল্লাহ পবিত্র কোরআনে বারবার বলেছে যে সেই সফল মানে আতা সালিম বিশুদ্ধ হৃদয় নিয়ে মানে আল্লাহর উপর ইমান আস্থা এবং ভরসার বিশুদ্ধ হৃদয় নিয়ে যে উপস্থিত হবে সেই মুক্তি পাবে নাহলে ওই যে দুনিয়া উপর ভরসা শিরায় দেওয়া হল এখনই আলোচনা করলাম তাহলে এটা স্বচ্ছ পরিষ্কার হৃদয় নয় আল্লাহর ফাইসালা আল্লাহর ক্ষমতা কিছুর উপর প্রশান্ত হৃদয় এই জন্য আমাদের হৃদয় বা আমাদের নফস এটাকে সংশোধন করা এবং এই বিষয়গুলো নিয়ে কাজ করা আল্লাহ সোহ্নালার গুণাবলী সম্পর্কে জ্ঞান অর্জন করা এবং সেই গুণাবলীগুলো নিজেদের উপর প্রয়োগ করার চেষ্টা করা যেমন আল্লাহ সোমাদ তালা গফুল ক্ষমাশীল আপনিও আল্লাহর কাছে ক্ষমা চান তাহলে আপনি এমনি ক্ষমা পাবেন আপনাকেও শিখতে হবে যে আপনি মানুষকে ক্ষমা করতে পারেন আপনি আল্লাহর কাছে দয়া চান আল্লাহ দয়াশীল কিন্তু আপনি মানুষের উপর দয়া করেন না তাহলে আপনাকে মানুষের উপর দয়া করতে হবে আল্লাহ বাই ডিফল্ট আপনার উপর দয়া করবে চাওয়া ছাড়াই আপনি নিজেকে বরকত চান তাহলে আপনাকেও রজাতের গুণ ন্যূনতমভাবে অবলম্বনের চেষ্টা করতে হবে রাজা কোটি কোটি মানুষকে খাওয়ায় আপনি পাঁচটা মানুষকে খাওয়াতে পারবেন না আপনি পাঁচটা দশটা মানুষকে খাবেন যে আপনাকে খাব এইভাবে বাই ডিফল্ট চলে এইভাবে যদি মানুষ আল্লাহর গুণগুলো শিখে নিজের মধ্যে নিয়ে আসার চেষ্টা করে তাহলে একটা মানুষ পরিপূর্ণ দাভিতপন্থী আল্লাহর উপর ভরসাকারী সর্বোচ্চ এই অধিকারী হয় আর বক্তব্যের শেষের দিকে এসে আপনাদের কাছে উদপ্ত আহ্বান থাকবে যে মাসিক আল ইত্তসাম এই ধরনের সমসাময়িক বা গুরুত্বপূর্ণ যে কোনো বিষয় আমি নিজেও নিয়মিত লিখি যেমন এই মাসের মাসিক আল ইত্তসামের সম্পাদকীয় আছে উপনিবেশের শিকলে আফ্রিকা ইব্রাহিম ত্রাউডের বিপ্লব ও মুসলিমদের বাস্তবতা আমরা তো শুধু আমাদের ভারত উপমহাদেশের উপনিবেশ জানি যেখানে ব্রিটিশরা শাসন করতো কিন্তু আফ্রিকাতে যে স্পেন ফ্রান্স ইতালি যে কি অঘন্য রকমের শাসন করেছে সেটা কিন্তু আমরা জানি এবং এখনও যে সেই শাসন তারা ধরে রেখেছে সেটা আমরা জানি তাদের নিজস্ব কেন্দ্রীয় ব্যাংক তৈরি করার কেন্দ্রীয় ব্যাংকে নিজের টাকা রাখার যে সাহস বা সক্ষমতা পর্যন্ত নাই যে ফ্রান্সেরটাই ব্যবহার করতে হয় বাইরের কোনো দেশের সাথে চুক্তি করার সক্ষমতা নেই এবং কীভাবে আফ্রিকার আফ্রিকা পৃথিবীর সবচেয়ে খনিজ সম্পদ সম্পূর্ণ এলাকা হওয়ার পরেও কীভাবে আফ্রিকাকে সবচেয়ে গরিব রাখা হয়েছে সেই বিষয়ে এই মাসের এতেসামে সামে সম্পদকীয় আছে এবং যে আলোচনা আজকে করলাম এই আলোচনারও একটা ধারাবাহিক লেখনই চলমান আছে আর দাওয়াইল্লাহ আল্লাহ আল্লাহর পথে নামে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া নাম গুণাবলী পরিচয় আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস ঈমান যে বিষয়গুলো মুসলমানদের দুর্বলতা সেগুলোর বিষয় ধারাবাহিক বাই লিখে আসে তবে আপনাদের কাছে তা থাকবে আমি জানি না এই মসজিদে মাসিকাল মাসে গেলে এটা সামনে আসে কিনা না আসলে নিবেন এবং মসজিদ লাইটসি যারা আছে তারা নেওয়ার চেষ্টা করবেন শিক্ষিত মানুষ যারা আছে তাদেরকে পড়ানোর জন্য দতা খুব জানাবেন আল্লাহ সুবহানাহু ওয়া আমাদের সকলকে কবুল করুক আল্লাহ হাম্মা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সল্লিমু তাসলিমা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ Kama sallayta ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid Allahumma barik ala Muhammadin wa ala ali Muhammad Kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين، ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، رب ارحمهما كما ربياني صغيرا